অস্ট্রেলিয়ার বিরুদ্ধে ভারতীয় দলের তিন ম্যাচের ওডিআই সিরিজের জন্য ভারতীয় ক্রিকেট বোর্ড পনেরো সদস্যের স্কোয়াড ঘোষণা করেছে এবং তার সাথে সাথে পাঁচ ম্যাচের টি টোয়েন্টি সিরিজের জন্য ষোলো সদস্য স্কোয়াড ঘোষণা করেছে। আমরা ইতিমধ্যে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে জানতে পেরেছি। অস্ট্রেলিয়ার বিরুদ্ধে যে তিন ম্যাচের ওডিআই সিরিজ হবে, এই ওডিআই সিরিজের জন্য ভারতীয় দল ক্যাপ্টেন হিসেবে শুভমান গিলকে বেছে নিয়েছে, অর্থাৎ রোহিত শর্মাকে ক্যাপ্টেন্সি থেকে সরিয়ে দেওয়া হলো। রোহিত শর্মা আর আমরা ভারতীয় দলের ক্যাপ্টেন্সি হিসেবে আমরা দেখতে পাবো না, shubman gill ক্যাপ্টেন্সি করবে। রোহিত শর্মাকে আমরা আর ক্যাপ্টেন হিসেবে দেখতে পাচ্ছি না। রোহিত শর্মা ভারতীয় দলের কী ভুলটা করেছিল বা মানে তার ভুলটা কী ছিল যে তাকে ক্যাপ্টেন্সি এই জন্য সরিয়ে দেওয়া হলো, এটা আমি জানতে চাই যে রোহিত শর্মার ভুলটা কী ছিল। রোহিত শর্মা তিনি লাস্ট চ্যাম্পিয়ন্স ট্রফি তিনি একটিও ম্যাচ হারিয়েনি চ্যাম্পিয়ন্স ট্রফির মধ্যে, ওডিআই ক্রিকেটের তিনি চ্যাম্পিয়ন করিয়েছে ভারতীয় দলকে চ্যাম্পিয়ন্স ট্রফিতে। সেই চ্যাম্পিয়ন্স ট্রফির পরে কিন্তু আর একটিও ম্যাচ খেলেনি রোহিত শর্মা, এবং তাকে কি মানে কোন ভুলের ভিত্তিতে তাকে এই ক্যাপ্টেন্সি থেকে সরানো হলো, আমার এটা খুব জানতে ইচ্ছা করছে যে Rohit Sharma as a captain হিসেবে দুর্দান্ত অসাধারণ ব্রিলিয়ান্ট পারফরমেন্স করেছে। আমি এটা মানে আমার এটা মনে নেই যে রোহিত শর্মা ক্যাপ্টেন হিসেবে কবে সে পারফরমেন্স করতে পারেনি, এটা আমার মনে মনে নেই যে রোহিত শর্মা কোনো দিন কোন দিন তিনি ফলো মানে খেলতে পারেনি, পারফরমেন্স করতে পারেনি বা ক্যাপ্টেন হিসেবে অনেক ভুল সিদ্ধান্ত নিয়েছে, সেটা আমার হয়তো মনে নেই। তিনি যখনই খেলেছেন দেশের হয়ে, যখনই খেলেছেন, টেস্ট বলুন, টি টোয়েন্টি বলুন বা ওডিআই বলুন, তিনি আর দলকে একটা ভালো শুরু এনে দেয়। তিনি তার হাফ সেঞ্চুরির মাথায় চিন্তা করেন না, তিনি তার সেঞ্চুরির চিন্তা করেন না, তিনি দলকে সবসময় একটা ভালো পজিশনে রেখে তিনি আউট হতে চান, তিনি দলকে একটা ভালো স্টার্ট এনে দিতে চান। সেই প্লেয়ারকে আমরা ক্যাপ্টেন হিসেবে সরিয়ে দিলাম। আমার এটা জানতেই ইচ্ছা করছে যে কোন ভুলের ভিত্তিতে রোহিত শর্মাকে ক্যাপ্টেন্সি থেকে সরিয়ে দেওয়া হলো। আপনারা হয়তো বলবেন শুভমান গিল খারাপ, না, শুভমান গিল ভালো, শুভমান গিল অ্যাজ আ ভালো প্লেয়ার, ভালো ক্যাপ্টেন্সিও, তাও শুভমান গিলের ক্যাপ্টেন্সি থেকে রোহিত শর্মা খেলবে, শুভমান গিল মানে রোহিত শর্মা মাঠে থাকবে, Shubman Gill bowling line up change করবে, ফিল্ডিং লাইন আপ চেঞ্জ করবে, এটা সত্যি আমি একজন ক্রিকেট ভক্ত হিসেবে এটা মেনে নিতে পারছি না বা পারবো না। উনিশে অক্টোবর আমরা এটা দেখতে পাব, মানে দেখতে মানে খুবই দুঃখ লাগবে যে রোহিত শর্মা একজন লিডার, আমাদের আমাদের মানে লেজেন্ড, সেই লেজেন্ডকে আমরা এরকমভাবে দেখব। তিনি কি দেয়নি, ভারতীয় দলের টি টোয়েন্টি বিশ্বকাপ জিতিয়েছে, তিনি ভারতীয় দলকে চ্যাম্পিয়ন্স ট্রফি জিতিয়েছে। শুধু একটি ভুল যে তেইশ ওয়ার্ল্ড কাপে ফাইনাল ম্যাচে শুধু তিনি হেরেছেন, সে তার জন্য কি মানে এত বড় সিদ্ধান্তকে, এই এত বড় মানে ক্যাপ্টেন, এত বড় লেজেন্ডকে এরকম চেঞ্জ করে দেওয়া হলো? সত্যি এটা মেনে নেওয়ার মানে মেনে নিতে পারছি না। এবং রোহিত এবং বিরাট কিন্তু খুবই তাড়াতাড়ি অবসর নিতে চলেছেন। আমরা যা শুনতে পাচ্ছি সোশ্যাল মিডিয়ার মাধ্যমে যে রোহিত এবং বিরাট কোহলি দু হাজার সাতাশ ওয়ার্ল্ড কাপের আগে কিন্তু তারা অবসর নিতে পারে। ইতিমধ্যে জানিয়েছেন কিছু ক্রিকেট ভিত্তিক ওয়েবসাইট যে রোহিত শর্মা এবং বিরাট কোহলি তারা কিন্তু ওডিআই ক্রিকেট ওডিআই বিশ্বকাপ তারা কিন্তু খেলবে না, এর আগে তারা অবসর নিতে পারে।